কিছু সম্পর্কে প্রতিশ্রুতি থাকে না, প্রতিশ্রুতি আবেগকে কমিয়ে দেয়। তেমনি কিছু সম্পর্কে অভিযোগ অধিকার বোধ রাখতে নেই। অভিযোগের নিমিত্তে অনুভূতিরা হারিয়ে যায়, যত্নে ফাটা পড়ে। যা দূর থেকে সুন্দর, তাকে একার করে পাওয়ার ইচ্ছেকে সংবরণ করতে হয়, নয়তো জীবনে বেঁচে থাকার কারণগুলো ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যায়। সকল সম্পর্কে স্বকীয়বোধ থাকা উচিত। ছোটখাটো বিষয়গুলো নিয়ে ছিঁড়ে খুঁড়ে দেখার মানসিকতা পারস্পরিক দূরত্ব সৃষ্টি করে ও নৈকট্য লাভের সময়টুকুকে তেতো করে তোলে। তাই যখন যেটুকু সময় কাছাকাছি পাশাপাশি, সেটুকুই উপভোগ্য করা শ্রেয়।